হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my cooking channel. আজকে আমি আপনাদের সাথে কই মাছের তেল ঝাল recipe শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি রান্নার জন্য এখানে 4 পিস কই মাছ নিয়েছি। মাছগুলোকে আমি মাছ বরাবর একটু করে কেটে নিয়েছি যেন ভিতরে ভালোভাবে সবগুলো মশলা যায় এই জন্য। মাছগুলোকে এখন আমি লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নেব এবং কাটা অংশগুলোতে যেন ভালোভাবে লবণ হলুদ যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। মাখানোর পরে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টার জন্য রেখে দিতে পারলে আরও ভালো হয়। এখন আমি মাছগুলোকে ফ্রাই করে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলোকে বেশি কড়া করে ভেজে নিব না, এতে করে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি 2 মিনিটের মতো এপিট ওপিট করে ভেজে নিব, যেন মাছগুলো রান্নার পরেও একটু নরম থাকে। শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগে না, মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এজন্য হালকা করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, একটু সয়াবিন তেলও দিয়ে দিব। আমি আসলে দুই তেল মিক্সড করেই রান্না করব আজকে। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলের সঙ্গে ভালোভাবে পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো যার যার স্বাদ মতো, লবণ পরিমাণ মতো, 1 চামচ জিরে বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি সামান্য পানি দিয়ে দিলাম যেন লেগে না যায়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ, কাঁচা আদা, রসুনের গন্ধ চলে যায়। দেখুন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। মাছ ভাজার পর কিছু তেল থেকে গেছিলো, আমি সেগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো রান্না করে নিব। 15 মিনিট পরে রান্না প্রায় হয়ে গেছে। কই মাছের এই তেল ঝালটা খুবই মজাদার। আমার রান্না নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন।
তরকারি নামানোর আগে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। তারপর 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এটা আপনারা দেওয়ার ট্রাই করবেন, এতে করে একটা ভালো ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। আমার রান্না শেষ, আমি চুলা অফ করে দিয়েছি। মাশাল্লাহ, কত লোভনীয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।